আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ম্যাজিক ম্যাথের আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর পরিসংখ্যানের বহুভুজ। আমরা আজকে বহুভুজটা আপনাদেরকে কীভাবে আপনি আঁকতে হবে বহুভুজ সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আশা করি বহুভুজ আপনি সহজে বুঝতে পারবেন। আপনি বহুভুজ নির্ণয় করার জন্য অবশ্যই খাতার মধ্যে আপনাকে এই তিনটা র করতে হবে, আর আর কলামগুলো যে কোনো হতে পারে। আমরা তিন আমরা কয়েকটা কলাম নিয়ে নিলাম, আর রগুলো নাম হবে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং বহুভুজ করতে গেলে আরেকটা র যুক্ত হবে হচ্ছে মধ্যমান। আমরা এই তিনটা কলামের মধ্যে তিন রয়ের মধ্যে দুইটা রয়ের মান অলরেডি দেওয়া থাকবে, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যার মানটা আপনার দেওয়া থাকবে। আপনি এক্সট্রা অতিরিক্ত মান লাগাইতে হবে বহুভুজের ক্ষেত্রে, এর নাম হলো মধ্যমান। আপনি এই মধ্যমানটা কীভাবে করবেন দেখেন, আগে এই গড়ের মধ্যমানটা করার জন্য উপরের শ্রেণীব্যাপ্তিটা যোগ করবেন, মানে চৌত্রিশ এবং এক, এই গড়ের মধ্যমানটা করার জন্য আপনি উপরের শ্রেণীব্যাপ্তিটা যোগ করবেন, একত্রিশ এবং চল্লিশ যোগ করবেন। তাহলে একত্রিশ এবং চল্লিশে যোগ করলে কত হয়? চল্লিশ এক আর চার হচ্ছে সাত, একাত্তর। একাত্তর যোগ করছি বা দুইটা সংখ্যা, তার মানে ভাগ দুই, তার মানে কত আছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। আমরা এখানে লিখে নিলাম পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এবার এটা আমরা মধ্যমান করতে হবে, তবে আপনাকে মধ্যমান করার আগে একটু খেয়াল করতে হবে এই একত্রিশ থেকে চল্লিশ পার্থক্যটা কত। তাহলে একত্রিশ থেকে চল্লিশ পার্থক্যটা হলো দশ, এই জন্য প্রথম মধ্যমানের সাথে দশ দশ যোগ করে বসা দিলে হবে। তাহলে পঁয়ত্রিশ দশমিক পাঁচের সাথে দশ যোগ করলে হবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচের সাথে দশ যোগ করলে হবে পঞ্চান্ন দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচের সাথে দশ যোগ করলে হবে পঁয়ষট্টি দশমিক পাঁচ। আপনার মধ্যমানটা করা হয়ে গেলে এবার আপনি গ্রাফটা হাতে নিতে পারেন। আমরা এই একটা গ্রাফ নিয়ে নিলাম। আপনি একটা গ্রাফের একটা গ্রাফের নিচ থেকে এই এখান থেকে এই নিচ থেকে দশ ঘর, তার মানে আর সামনে থেকে দশ ঘর, এই যে লাল বিন্দুটার মধ্যে আপনি একটা বিন্দু নিয়ে নেবেন। অবশ্যই আপনার গ্রাফসটা করতে হবে কলম দিয়ে নয়, পেন্সিল দিয়ে আর কি। আমি গ্রাফসটা আপনার দেখার সুবিধার্থে কলম দিয়ে দেখাইতেছি, আপনার অবশ্য পেন্সিল দিয়ে আঁকতে হবে। দশ ঘর উপরে এখানে মার্ক করে নেব, মার্ক করে নিয়ে এটা শূন্য ধরবো। এবার আমরা প্রতি পাঁচ ঘর পর পর মার্ক করে নেব। এই পাঁচ ঘর পর পর মার্ক আসে এখানে, এই যে কালো ঘর এবং লাল ঘর, কালো ঘর এবং লাল ঘর আমরা আইডেন্টি করে নিলাম পাঁচ ঘর পর পরে। পাঁচ ঘর পর পরে আইডেন্টি করার পরে আমরা সর্বশেষ এখানে লিখে নেব এক্স, লিখে নেব এক্স। তারপরে আমরা আবার কি করব, নিচেটা করার পরে উপরের দিকে যাব। এবার শূন্য থেকে উপরের দিকে, শূন্য যেই লাল ঘর আছে ওই লাল ঘরের মধ্যে প্রতি পাঁচ ঘর পর পর আপনারা মার্ক করবেন। প্রতি পাঁচ ঘর পর পরে মার্ক করার পরে এখানে সর্বশেষ যখন আপনি উপরে যাবেন, উপরে গিয়ে উপরে লিখবেন ওয়াই, তার মানে শূন্য, এখানে লিখবেন এক্স আর এখানে লিখবেন ওয়াই। এবার আসেন আপনি, আমরা করব বহুভুজ। আপনি শূন্য থেকে এই যে উপরের দিকে যে পাঁচ ঘর, এখানে লিখে নেবেন পাঁচ, তারপর আমরা এখানে লিখে নিব দশ, এখানে লিখে নিলাম পনেরো, এখানে লিখে নিলাম বিশ, এখানে লিখে নিলাম পঁচিশ। এটা হলো গণসংখ্যা। আমি যেহেতু এটা গণসংখ্যা সেহেতু আমি পাশে এখানে লিখে দেব গণসংখ্যা, তা আমাদের বুঝতে অথবা বোঝাতে সুবিধা হবে গণসংখ্যা। এবার আসেন নিচে আমরা কি লিখব। আপনারা নিচে অবশ্যই দেখতেছেন যে এখানে মধ্যমানটা, তো প্রথম মধ্যমানটা হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এই জন্য আপনি শূন্যর পরে বিন্দুর মধ্যে আড়াআড়ি করে এইভাবে লিখবেন, তাহলে সুন্দর ইয়া একটা সংখ্যা আরেকটা সংখ্যার সাথে যুক্ত হবে না। পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে তারপরটা আছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এরপরে বিন্দুর নিচে লিখবেন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, তারপর নিচে লিখবেন পঞ্চান্ন দশমিক পাঁচ, তারপর আছে কত পঁয়ষট্টি দশমিক পাঁচ, তাহলে পঁয়ষট্টি দশমিক পাঁচ। তাহলে আমাদের কিন্তু আমরা ছোট করে নিলাম টেবিলটা, আপনাদের আরও বড় হতে পারে, আর বাকিগুলো লিখে নেবেন। এতে এই টেবিলের নাম কি মধ্যমান, এই জন্য এগুলোর নিচে লিখে নেবেন মধ্যমান, এইগুলো আমরা নিচে লিখে নিলাম মধ্যমান। তাহলে আমরা এখন মূল টপিকটা শুরু করতেছি। আমরা মোটামুটি গ্রাফসগুলো লেখা শেষ। এবার আমরা শূন্য থেকে এই যে প্রথমে ঘরটা এবং সেখানে আপনি এবার ফাঁকা দিয়ে দিবেন, এটা বলা হয় ফাঁকা দিয়ে দিবেন। এবার গ্রাফস করার জন্য আপনি মধ্যমানের ঘরে তাকাবেন। পঁয়ত্রিশ দশমিক পাঁচ এই গড়ের মধ্যমানটার উপরে গণসংখ্যা হলো বারো, মানে পঁয়ত্রিশ দশমিক পাঁচ উঠবে বারো পর্যন্ত। তাহলে আপনি এই পঁয়ত্রিশ দশমিক পাঁচ এটা উঠবে বারো পর্যন্ত। বারো দেখেন এই এখানে পাঁচ গড়, এনে আছে দশ গড়, এরপর আবার দুই গড়, এই এগারো গড়, এই বারো গড়, এই বারো গড়ের মধ্যে আপনি একটা বিন্দু দিয়ে দিলাম। তারপরে দেখেন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ এটার উপরে গণসংখ্যা হলো বিশ, এই পঁয়তাল্লিশ দশমিক পাঁচ এর উপরে বিশ উঠবে পাঁচ দশ পনেরো, এই হচ্ছে বিশ, বিশ মানে হচ্ছে এই যে এখানে বিশ। এবার আপনি পঁয়তাল্লিশ দশমিক পাঁচ উঠবেন, যা যাবেন ষোলো পর্যন্ত, তাহলে পঁয়তাল্লিশ গেল, পঞ্চান্ন দশমিক পাঁচ উঠবে ষোলো পর্যন্ত, তাহলে পঞ্চান্ন দশমিক পাঁচ ষোলো, তাহলে পাঁচ দশ পনেরো ষোলো, তাহলে পঁয়ত্রিশ দশমিক পাঁচ উঠেছে আমাদের বারো পর্যন্ত, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ উঠেছে আমাদের বিশ পর্যন্ত, পঞ্চান্ন দশমিক পাঁচ উঠবে আমাদের ষোলো পর্যন্ত, এই পঞ্চান্ন দশমিক পাঁচ উঠছে আমাদের ষোলো পর্যন্ত, তারপরে পঁয়ষট্টি দশমিক পাঁচ, এই পঁয়ষট্টি দশমিক পাঁচ উঠছে আমাদের আঠারো পর্যন্ত, এই পঁয়ষট্টি দশমিক পাঁচ আমাদের আঠারো পর্যন্ত। তারপর আমরা এখান থেকে উপরে প্রত্যেকটা বিন্দু যোগ করে নিচ দিকে নামাই নেব। এভাবে আমরা আমাদের বহুভুজ অঙ্কন করতে পারি পরিসংখ্যানের। আশা করি আপনারা বহুভুজ বুঝতে পেরেছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।